তুমি কি করতেছ?
রাত বাজে এখন 12টা, তুমি বলছো ডিম ভর্তা খাবা, এগ ভর্তা। এখন তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য এগ ভর্তা করবো।
এক ভর্তা করবা তুমি না এগ ফ্রাই করবা?
এই যে শুকনা মরিচ দিয়েছি, এখানে হচ্ছে তোমার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি। কি করব বলো তো?
কি করবা, টমেটো সালাদ করবা?
লেবু দিয়ে সালাদ করব, যাতে করে গরমের মধ্যে খেতে ভালো লাগে।
হ্যাঁ। ওয়াও, মাশাআল্লাহ, তুমি অনেক ভালো থাকো। এই গরমের ভিতরে দেন আমার খাওয়াইতে আছো, এটাই তো আমি।
এই দেখো, এটাকে আমি কিভাবে ভাঙবো জানো? এই যে দেখছো, তারপরে এটা এভাবে করে নিব।
ওরে, তারপর
তারপর এটার জন্য এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আর ওই যে দেখছো শুকনো মরিচ, কিন্তু ধনে পাতা বাসায় নাই, শেষ হয়ে গেছে।
আমার লাগে করতেছো এগুলা এই গরমের ভিতরে?
হ্যাঁ, রাত 12টা বাজে, রাত 12টা বাজে কি আমার পোলাফেন ভাত খাইবো?
এই গরমের ভিতরে
তো গরম। তুমি কেন আসছো পাকঘরে? আমি গরমের মধ্যে রান্না করে এটা সহ্য হয় না।
তুমি কি করতেছো আমি দেখতেছি।
এই দেখো না, আমি বললাম না ডিম ভর্তা করব। একদিকে গরম, একদিকে হচ্ছে যে মরিচ টালতেছি না, তুমি এটা খাচ্ছ কেন? এটা আমি ভর্তা বানাবো।
ও এক ভর্তা আর কি হাত সিলি সিলি ভর্তা।
হ্যাঁ, এক ভর্তা।
এটা খেলে তো আমার হায়, এটা খেলে তো আমার
গরমের মধ্যে ঝাল খাওয়া একদম উত্তম। তাহলে তোমার ঝাল আর গরম একদম একসাথে মিলে একাকার হয়ে যাবে।
এত জাল।
বলবা যে বউ এদিকে ভর্তা বানা।
একটু বউ তো আমার ভর্তা বানাইতেছে, আমি একটু যে গরম একটু ঠান্ডা খাইয়া লই, একটু ঠান্ডা খাইনি আমি। এই যে আমাদের তরমুজ খাবো,
দেখছো রাত কত রাত বাজে, কুকুরের জন্য কেউ কেউ করে তোমার জন্য আমি এখন ভর্তা বানাবো। তুমি এটা কি করতেছো? আমারে রাখে তুমি তরমুজ খাচ্ছ কেন? না খাবো না, আমি রাগ তোমার সাথে। আমি এইদিকে ঘামে পুরো অস্থির, আর তুমি এইদিকে তরমুজ খাই আগেই ঠান্ডা হয়ে যাইতেছো।
যে গরম।
একদম এই যে টালা হয়ে গেছে।
আন্ডা কারি দেবো।
ভেন্ডি ভাজি দিয়ে মজা হয়েছে
আন্ডা কারি খাও।
ভর্তা। রাত 12টা বাজে, হাজবেন্ডের পছন্দের ডিম ভর্তা, সালাদ, ভেন্ডি ভাজি, ডাল করছি। এত গরম রান্না করতে পারি না। এখন আমার হাজবেন্ড বলতেছে যে তুমি বসো, সব তুমি করছো, আমি তোমারে বেড়ে খাওয়াই।
কত ভাগ্য ভালো তোমার,
তোমার ভাগ্য খারাপ,
আমি খাওয়াই দিতেছি তোমারে।
তোমার ভাগ্য খারাপ, উত্তর তো দিলা না।
আমার ভাগ্য তো কত ভালো। আহ জাল।
প্রচুর জাল হয়েছে, প্রচুর। ওটা হচ্ছে ভর্তাটা। বিসমিল্লাহ।
এবার আমি ভর্তাটা দিয়ে ট্রাই করতেছি। বিসমিল্লাহ। তুমি ভর্তা ট্রাই করো নাই?
লাল।
এই গরমে ডাল ভাত ভর্তা এগুলা মানে সাধারণ খাবার খুব বেশি ভালো লাগে। আমি ভর্তা তো মনে হয় নিজেই সব নিয়ে নিব।
মজা।
তুমি নাও না ভর্তা দিয়ে একটু বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
মজা হচ্ছে। মজা। আমার তো সেই লাগে, সেই।
কই তুমি তো খাচ্ছ না, এই দেখো
আমার তো সেই লাগে।
এরকম মাখিয়ে খাইতে আমার খুব ভালো লাগে। খাবারের সময় লজ্জা পেয়ে লাভ নেই।
আমার তো সেই লাগে, সেই।
ডাল নিব সাথে আরো বেশি মজা লাগবে। এই যে দেখুন ডাল নিতেছি। ডাল দিব তোমাকে?
হুম।
ডালটা আরো বেশি মজা হয়েছে।
হুম। প্রচুর ঝাল।
জাল বেশি না?